সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ তোমাদের সামনে আজকে একটি এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, যে এমসিকিউটি 9-10-এ সেরা সেরা কলেজগুলোতে কখনো কখনো টেস্ট পেপারে অর্থাৎ টেস্ট পরীক্ষায় দিয়ে দেয় অ্যাকাউন্টিংয়ে, এবং হচ্ছে তোমার ইন্টারমিডিয়েটে তো প্রায় আসে, বোর্ডেও আসে, এবং অ্যাডমিশন টেস্টেও তোমাদের এই এমসিকিউটা থাকতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউটা যদি ইনশাআল্লাহ আমার সাথে শিখে নাও, তাহলে আশা করি অনেক এই এমসিকিউ তোমাদের SSC, HSC, admission test, university admission কোথাও ইনশাআল্লাহ প্রবলেম হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এমসিকিউটা আমরা একটু শিখে নেই, ক্যালকুলেশনটা কিভাবে হবে, খুব মনোযোগ দিতে হবে একটু খেয়াল করো। প্রশ্ন হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় 29,000 টাকা এবং বিক্রয় মূল্যের উপর 20% মুনাফা। বিক্রিত পণ্যের ব্যয় দেয়া আছে আর মুনাফার কথা বলেছে বিক্রয়ের উপর 20%। আর কোশ্চেন হলো বিক্রয়ের পরিমাণ কত, বিক্রয়ের পরিমাণ কত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই জানো বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমরা মুনাফা পেয়ে থাকি। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমরা মুনাফা পেয়ে থাকি। তো এখানে বলেছে বিক্রয়ের উপর 20% মুনাফা, বিক্রয়ের উপর। তাহলে যার উপর বলেছে আমরা তাকে ধরে নিব। আমরা ধরি বিক্রয় 100 টাকা, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় কত হবে? এই যে বিক্রয় 100 টাকা আমরা ধরলাম, আমরা জানি বিক্রয়ের মধ্যে মুনাফা থাকে, অর্থাৎ বিক্রয়ের মধ্যে বিক্রিত পণ্যের ব্যয়ও থাকে, মুনাফাও থাকে। অর্থাৎ একটি পণ্যের বিক্রিত পণ্যের ব্যয় যা হয় তার সাথে মুনাফা যোগ করে আমরা বিক্রয় করি। অর্থাৎ বিক্রয় মূল্যের মধ্যে একদিকে বিক্রিত পণ্যের ব্যয়ও থাকে, আরেকদিকে মুনাফাও থাকে। তো কোশ্চেনে বলেছে বিক্রয়ের উপর মুনাফা 20%, তার মানে বিক্রয় আমরা 100 টাকা ধরেছি, এই 100 টাকার মধ্যে 20 টাকা মুনাফা রয়েছে। তো যদি মুনাফা আমরা বাদ দেই তাহলে অবশ্যই আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাব। খেয়াল করো, এই 100 টাকা, 100 মাইনাস 20 টাকা বা 80 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিক্রয়কে ধরে বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে গেলাম এবং হচ্ছে আমাদের মুনাফা 20% দিয়েছে, এই জন্য আমরা 20 মাইনাস করেছি। এবার খেয়াল করো, আমাদেরকে বের করতে হবে যে বিক্রয়ের পরিমাণ কত। আমাদের চারটি অপশন দেয়া আছে, 21,750 কতে, খতে 34,800, গতে 36,250, ঘতে 37,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, আমরা ঐকিক নিয়মে করব। তোমরা আশা করি সকলে ঐকিক নিয়ম জানো, কারণ 4, 5, 6, 7, 8-এ তোমরা ঐকিক নিয়ম করে আসছো, তোমাদের কাছে ঐকিক নিয়মটা সহজ বলে আমি মনে করছি। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় 80 টাকা বের করেছি। 80 টাকা হলে বিক্রয় 100 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ঐকিক নিয়মের একটি বৈশিষ্ট্য জানো, যে জিনিসটা চাওয়া হয় সেটা শেষে লেখা হয়। আমরা বিক্রয় বের করব আমাদের এই ম্যাথে, এই জন্য আমরা বিক্রয়টাকে শেষে লিখেছি। যদি কোনো ম্যাথে আমাদেরকে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হয় তাহলে আমরা আগে বিক্রয়টা লিখব, পরে বিক্রিত পণ্যের ব্যয়টা লিখব। তো খেয়াল করো, বিক্রিত পণ্যের ব্যয় 80 টাকা হলে বিক্রয় 100 টাকা। কারণ কি, আমরা বিক্রয়কে 100 টাকা ধরেছি, বিক্রয় থেকে মুনাফা বাদ দিয়ে বিক্রিত পণ্যের ব্যয় 80 টাকা বের করেছি। এবার খেয়াল করো, সুতরাং বিক্রিত পণ্যের ব্যয় 1 টাকা হলে বিক্রয়, তো 80 টাকা হলে যা হয় 1 টাকা হলে অবশ্যই কম হবে, আর কম হওয়ার অর্থ হচ্ছে ভাগ হওয়া। তো এখানে উপরে 100 দিব, নিচে 80 দিব, অর্থাৎ 100কে আমরা 80 দ্বারা ভাগ করছি। এবার খেয়াল করো, বিক্রিত পণ্যের ব্যয় কত দেয়া আছে আমাদেরকে? 29,000 টাকা। যদি 29,000 টাকা হয় তাহলে বিক্রয়ের পরিমাণ কত হবে? নিচে 80 টাকা, উপরে 100 গুণন 29,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এবার খেয়াল করো একটু কত হয়, আমরা একটু ক্যালকুলেট করে বের করে ফেলি। 29,000 গুণ দিব 100 দিয়ে, যা হয় এটাকে ভাগ করব 80 দিয়ে, তাহলে হলো 36,250 টাকা বিক্রয়ের পরিমাণ, 36,250 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তো এই অপশনটা আমাদের আছে কিনা। হ্যাঁ, আমরা দেখলাম গতে এই অপশনটা আছে 36,250 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের ম্যাথ যখন থাকবে, কখনো বলতে পারে বিক্রয়ের পরিমাণ এত হলে এবং বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফা হলে বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ কত, তখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় ধরে নিব। এই কোশ্চেনে বলেছে বিক্রিত পণ্যের ব্যয় দেয়া আছে, বিক্রয় ধরতে বলেছে, তাই আমরা বিক্রয় ধরে নিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এই ধরনের আর্থিক বিবরণীর এবং বিভিন্ন চ্যাপ্টারের এমসিকিউগুলো তোমাদের কাছে যেগুলো জটিল লাগে, তোমরা কমেন্ট সেকশনে যেয়ে সেগুলোকে কমেন্ট যদি করো ইনশাআল্লাহ, তো তোমাদের চাহিদা অনুযায়ী এরপরে অন্য কোনো এমসিকিউ নিয়ে বা অন্য কোনো টপিকস নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখে। আল্লাহ হাফেজ।